তিনবারের মুখ্যমন্ত্রী, এখনো তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার।
বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো।
যে কালের নিয়মে একদিন নিশ্চিতভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হবেন।
ভাইপোকে উপমুখ্যমন্ত্রী করেই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যাবেন, এটা আমি আপনাদের প্রায় আজ থেকে ছ মাস আগেই বলে দিয়েছিলাম। এবং সেইটা অর্থাৎ নিজের ভাইপোকে পরিবারের কাউকে আরো একটা পদে বসাতে যে রাস্তাটা করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এখন সেই রাস্তাটাই করছে। এবং এই রাস্তাটা করার জন্য এমন ভাবভঙ্গি করা হচ্ছে, এমন রাজনৈতিক নেতা দিয়ে বলানো হচ্ছে, মনে হচ্ছে যেন দলের তরফ থেকে, নেতাদের তরফ থেকে বিশাল একটা দাবি উঠছে। বাংলার মানুষকে মূর্খ ভাবার এই স্বভাব তৃণমূলের যে কবে যাবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবার কি হলো, দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে তৃণমূল উনত্রিশটা আসন পেয়েছিল। BJP ভাবেওনি যে এত কম আসন, মাত্র বারোটা আসন তারা পাবে। এমনকি তৃণমূলের যে পরামর্শদাতা প্রশান্ত কিশোর, যার আইপ্যাক গত কয়েক দশক ধরে তৃণমূলের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিলেন আইপ্যাককে, সেই প্রশান্ত কিশোর অব্দি বলেছিলেন যে চব্বিশের লোকসভায় এই বাংলায় BJP ভালো ফল করবে। কিন্তু BJP নিজেদের ভোট ব্যাংক চল্লিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট ধরে রাখতে পারলেও আসন কিন্তু কমে গেছে, আঠারো থেকে বারো হয়ে গেছে। কিন্তু ভোটের রেজাল্ট যেটা বলছে যে তৃণমূলের বিরুদ্ধে কিন্তু পুরসভাগতভাবে কিন্তু এগিয়ে আছে BJP, অর্থাৎ শহরাঞ্চলে মানুষের পরিবর্তন করব এই টেন্ডেন্সি একটা এসে গেছে। এরপরে আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডের পর বিধানসভা নির্বাচন হাতে আর এক বছর কয়েকটা মাস, দু হাজার চব্বিশের নভেম্বর শেষ হতে চললো, আর একটা মাস, মাসটা তো উৎসবই চলে যাবে, বড়দিন আছে আপনারা জানেন। তারপর শুধু দু হাজার পঁচিশ সালটা, দু হাজার ছাব্বিশের মার্চ, অর্থাৎ বছর শুরু হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। একটা মাত্র বছর। তৃণমূল এখনো শিওর নয় যে এই এক বছর পর আবার ওই অতগুলো আসন পেয়ে আমরা ক্ষমতায় ফিরতে পারবো কিনা। তাই তৃণমূলের আবার নতুন চমকটা কি হবে? নতুন চমকটা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন প্রজন্মের ঘাড়ে তৃণমূলের দায়িত্ব যাচ্ছে, এটা প্রমাণ করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হবে, এটা আজ থেকে আমরা ছ মাস থেকে আট মাস আগে পর্যন্ত বলে দিয়েছিলাম। এবার সেই রাস্তাটা প্রশস্ত করছে তৃণমূল কংগ্রেস। কিভাবে, সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ভাইপোকে প্রজেক্ট করেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের যতদূর ধারণা, যেটুকু খবর আমরা এখন অব্দি পেয়েছি, ছ মাস থেকে আট মাস আগেই আমি আপনাদের বলে দিয়েছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই উপমুখ্যমন্ত্রী করা হবে এবং হয়তো স্বরাষ্ট্র বা পুলিশের দায়িত্ব দেওয়া হবে। স্বরাষ্ট্র না হলেও পুলিশের দায়িত্ব দেওয়া হতেই পারে। দু হাজার পঁচিশের কোনো একটা মাসেই অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী হবেন, এটা গোটা রাজনৈতিক মহল জানে। এবং সেই কাজটাই যাতে যাতে পরিবার, পিসির পরেই ভাইপো, এই সমস্ত অভিযোগগুলো না ওঠে, যে অভিযোগগুলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য দলগুলোর ক্ষেত্রে করে এসছেন, তারা অভিযোগ করেন অমিত শাহের ছেলে জয় শাহ ইন্ডিয়ান ক্রিকেটের সঙ্গে যুক্ত, এর বেশি কিছু অবশ্য তারা বলতে পারেন না। কিন্তু এবার এই পরিবার, পরিবারের লোকজনই ক্ষমতায় থাকবে, এই অভিযোগটা যাতে না ওঠে তার জন্য নিজের দলের নেতাদের দিয়েই অভিষেকের নাম বারবার বলে বলে দলের তরফ থেকে একটা দাবি তুলছে, নেতাদের তরফ থেকে একটা দাবি উঠছে, এটা বাংলার রাজনৈতিক মহলে ভাসানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Humayun Kabir কি বললেন, যেটা নিয়ে বিতর্কের শুরু, আগেও বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করতে হবে, পুলিশের দায়িত্ব দিতে হবে, আবার তিনি সাফাই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে। কি বললেন Humayun Kabir, শুনুন আগে।
আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, প্রায় চোদ্দ বছরে পা দেবেন আর কয়েকদিনের মধ্যে। তো উনি যে পরিশ্রম করেন বা রাজনৈতিক জীবনে সাতবারের সাংসদ হয়েছেন, চার চারবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় থেকেছেন, রেলের মতো ইম্পর্টেন্ট দপ্তরের দায়িত্ব দু দুবার পালন করেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষও উপকৃত হবে। তৃণমূল কংগ্রেসের সর্বস্তর স্তরের নেতৃত্বরা, আমাদের মতো এমএলএরা, আমরা অনেক সময় সিএম এত ব্যস্ত থাকেন, আমাদের মুখ্যমন্ত্রী এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছা করলেও তেনাকে যোগাযোগ করতে পারি না, বলতে পারি না, আমাদের নিজের কথা, আবেদন নিবেদন আমরা সময় মতো পৌঁছাতে পারি না। আমি এই কারণেই বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটা অনেকটা দায়িত্ব নিয়ে নেন, তাহলে আমার মনে হয় তিনাদের এই পিসি ভাইপুর যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশন পশ্চিমবাংলার মানুষ অনেক উপকৃত হবে। তৃণমূল দলের সর্বস্তরের নেতা কর্মীরা তো উপকৃত হবেই, রাজ্যের সাধারণ মানুষও এতে অনেক উপকৃত হবে।
Humayun Kabir চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হন, উপমুখ্যমন্ত্রী হন, স্বাভাবিক ব্যাপার। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বকলমে বেসরকারিভাবে, অন্তত বিরোধী দলের নেতারা যেটা বলে থাকেন যে পুলিশের দায়িত্ব পুলিশ চালাচ্ছেন এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেটা কি অফিসিয়ালি করতে চান Humayun Kabir. কেন করবেন না ভাবুন, যে লোকটার এখন জেলে থাকার কথা ছিল সেই লোকটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বদান্যতায় বাইরে ঘুরে বেড়াচ্ছে। Humayun Kabir বলেছিলেন আমরা সত্তর শতাংশ হিন্দুরা তিরিশ শতাংশ ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সেই বিখ্যাত মন্তব্য আরেকবার দেখুন আপনারা।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এটা তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
এই উস্কানিমূলক মন্তব্যের পরেও হুমায়ুন কবিরের জেল হয়নি, তার বিরুদ্ধে মামলা হয়নি, কারণ নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসেনি। তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট, বড় ভোট, তাই Humayun Kabir যা খুশি বলতে পারেন। যে লোকটার জেলে থাকার কথা সেই লোকটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করতে হবে এমন একটা দাবি তুলছে, স্বাভাবিক ব্যাপার। যার জন্য সে জেলে যায়নি তাকে তো পুলিশ মন্ত্রী করতেই হবে, তাই না? শুধু Humayun Kabir নয়, আপনারা দেখেছেন কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেই ফেলেছেন। শেখ শাহনাজ কি বলেছিলেন একেবারে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে, দেখুন আপনারা।
বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো সব জায়গাতেই পূজা আমরা করব, তার সঙ্গে সঙ্গে আমাদের চোখ নজর দৃষ্টি, সাংগঠনিক দৃষ্টি আমাদের সব জায়গায় থাকবে।
আর Kunal Ghosh তো এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিবিরে, বকলমে পুলিশটা অনেকটাই তিনি দেখেন। Kunal Ghosh তিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান সেটা বলার আর না বলার অপেক্ষা রাখে না। তাই কুণাল ঘোষের বক্তব্য আর দেখিয়ে এই প্রতিবেদন দীর্ঘায়িত করছি না। কিন্তু পুলিশ সম্বন্ধে সমালোচনা করছে কারা? যাদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিস্টে ছিলই না দু হাজার চব্বিশের অন্তত লোকসভা ভোটের আগে পর্যন্ত। সৌগত রায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাননি যাদের বয়স হয়ে গেছে তারা আবার ভোটে দাঁড়ান, বারবার তিনি কম বয়সীদের পক্ষে সওয়াল করেছেন। সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এমনকি Kolkata র মেয়র, রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিস্টে একেবারেই নেই, এটা বাংলার রাজনৈতিক মহল এবং তৃণমূল কংগ্রেসের ভেতরের মহলের সবাই জানে।
তাই সৌগত রায় এবং ফিরহাদ হাকিম দুজনেই এখন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওকালতি শুরু করেছেন, কারণ তারাও জানেন যে ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই তৃণমূলে একটা বড় পট পরিবর্তন হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করে নতুন প্রজন্মকে দায়িত্ব দিচ্ছি, এটা দেখিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের ইলেকশনে যাবেন। তাই ফিরহাদ হাকিম এবং সৌগত রায় দুতরফেই ম্যানেজ করার চেষ্টা করছেন। এই দুদিনের মধ্যে কসবা কাণ্ড এবং অন্যান্য কাণ্ড নিয়ে সৌগত রায় এবং ফিরহাদ হাকিম কিভাবে পুলিশকে তুলোধনা করেছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ মন্ত্রী তার উপর যে এই দুই নেতার আর ভরসা নেই, সেটা কিন্তু এই দুই নেতার বক্তব্যে প্রমাণ হয়ে গেছে। ভালো করে দেখুন সৌগত রায় এবং ফিরহাদ হাকিম কি বলেছেন পুলিশ মন্ত্রী বা পুলিশকে নিয়ে।
পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে Kolkata শহরে বিহার থেকে নাইন এম এম পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না, এটা আমাদের ভাবতে হবে।
ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে বাইরের। ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন বাংলার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে। পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়, ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোন গোষ্ঠী গোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
ভাবতেও অবাক লাগে। আপনারা জানেন ইতিমধ্যেই কয়লা কেলেঙ্কারি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে জেরা করেছে সিবিআই এর দল। এখানেও করেছে, Kolkata তেও করেছে, দিল্লিতেও করেছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডস সিবিআই নিজে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একদম রিপোর্ট দিয়ে জানিয়েছে, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তাদের প্রায় দেড়শো কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। ভারতবর্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র নেতা যে এই সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে পিএমএলএ এমএলএ অ্যাক্টে, অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, আর সেই নেতা গ্রেপ্তার হয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে একমাত্র উদাহরণ। সেই নেতাকেই মুখ্যমন্ত্রী করতে চায় তৃণমূলের লোকজন। স্বাভাবিক ব্যাপার, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে চাইবে, এটাই যে সবচেয়ে বড় কথা। কিন্তু পুলিশ যে কোনো কাজ করছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে পুলিশ যে অপদার্থ হয়ে গেছে, এটা কিন্তু তৃণমূলের সব নেতারাই স্বীকার করে নিচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলেছিলাম যে এই সরকারটার পাড়ার একটা ক্লাব চালানোর ক্ষমতা নেই, অযোগ্য অপদার্থ একটা সরকারকে আমরা মাথায় বসিয়ে রেখেছি, তৃণমূলের নেতারা আমার সেই বক্তব্যটাকে স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু তৃণমূল এটাকে বলতে চাইছে যে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলার মানুষকে টুপি পরিয়ে আরো একজন নতুন একজনকে উপমুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সাজিয়ে বাংলার মানুষের ভোটটা কিভাবে নেওয়া যাবে, সেটাই হচ্ছে এখন নতুন করে সৃষ্টি করছে এই অবস্থা তৃণমূল কংগ্রেস। আর বাংলার মিডিয়া এটাই দেখাচ্ছে, বাংলার মেন স্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপনে যাদের মিডিয়া চলে, তারা এটাই প্রমাণ করার চেষ্টা করছে যে তৃণমূলের মধ্যে থেকে আওয়াজ উঠছে। কখনো Humayun Kabir, কখনো শেখ শাহনাজ, কখনো ফিরহাদ হাকিম, কখনো Kunal Ghosh, কখনো সৌগত রায়, তৃণমূলের তরফ থেকেই আওয়াজ উঠছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার পরবর্তী মুখ্যমন্ত্রী পদে প্রজেক্ট করতে হবে। কিন্তু বাংলার মানুষ কি করবে? আদৌ কোনো লাভ হবে এই তোলামূলকে আবার সরকারে বসিয়ে? সেই শিক্ষকের চাকরি চুরি আমরা দেখতে পাবো, সেই গরিবের খাবার চুরি আমার আবার দেখতে পাবো, সেই কয়লা চুরি, বাড়ি বালি চুরি, গরু চুরি, নদী চুরি, পুকুর চুরি, আর কত কি দেখবো আমরা? সরকারের টাকা ধ্বংস করে কিভাবে তৃণমূল নেতাদের রাজস্ব গড়ে উঠেছে, রাজত্ব গড়ে উঠেছে, একের পর এক তৃণমূল নেতার নেতারা কোটিপতি হয়ে যাচ্ছেন, চারতলা পাঁচতলা বাড়ি উঠছে, তারপরেও আবাস যোজনার টাকা পাচ্ছেন। আবাস যোজনার দুর্নীতি, সিসিটিভি দুর্নীতি, আর কি কি দুর্নীতি আমরা দেখব? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাজির করে দু হাজার ছাব্বিশে আবার মানুষকে টুপি পরিয়ে মানুষের ভোট আদায়ের এই লক্ষ্য আদৌ তৃণমূল সফল হতে পারবে কি? অবশ্য এখানে বিরোধী দলের একটা ভূমিকা থাকা দরকার। যতদিন না রাজ্যের প্রধান বিরোধী দল BJP বুথ লেভেলে নিজেদের সংগঠন করতে পারছে, জেলায় জেলায় নিজেদের সংগঠনকে বাড়াতে পারছে, বুথে ভোটের দিন বুথে কিভাবে নজরদারি করতে হয় এবং কাউন্টিং এ দাঁড়িয়ে কাউন্টিং এর টেবিলে কিভাবে তৃণমূলের চুরি আটকানো যায়, সেটা যতদিন BJP র নেতারা কর্মীরা না শিখতে পারবেন ততদিন বছরের পর বছর তৃণমূলই ক্ষমতায় আসবে, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাহলে বাংলার মানুষকে তো ভোট দেওয়ার সুযোগটা করে দিতে হবে। বিরোধী নেতারা বাংলার মানুষকে ভোট দেবার এবং কাউন্টিং টেবিলে সেই ভোটটা আদৌ কাউন্টিং হচ্ছে কিনা এটা কি নজর রাখতে পারবে? তাহলে বাংলা একটা পরিবর্তনের সম্ভাবনা আছে। কিন্তু সেটা যদি না হয়, বিরোধী দলের নেতারা যদি এই সোশ্যাল মিডিয়া নির্ভর এবং Kolkata য় ঠান্ডা ঘরে বসে অফিস নির্ভর রাজনীতি করে যান, তাহলে দু হাজার ছাব্বিশেও এই রাজ্যে খুব একটা পরিবর্তন আসবে বলে অন্তত আমার মনে হয় না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া যাই দেখাক না কেন, আমরা সোজা সাপটা ঠিক কি হচ্ছে রাজনীতিতে, কেন হচ্ছে, কিভাবে টুপি পরানোর চেষ্টা করছে, বাংলা রাজনীতির এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।